শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল কিন্তু 6টা। তো আজকের বাইরের ওয়েদারটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর সকালের ওয়েদারটা কিন্তু আজকে বেশ ঝলমলে। ঝলমলে বলতে সকালে যেরকম ওয়েদার থাকে, মিষ্টি মিষ্টি একটা আবহাওয়া, সেটাই। সকাল সকাল তোমাদের একটু বাইরের আবহাওয়াটা দেখিয়ে দিলাম, অনেক দিন দেখানো হয় না। সেই সংসারের সমস্ত কাজবাজ থেকে শুরু করি তোমাদের সঙ্গে ভিডিও। আজকে ভাবলাম একটু বাইরেটা দেখিয়ে নিই যে কেমন ওয়েদার রয়েছে। তার পাশাপাশি কাজবাজ তো সমস্তটা করতে হবে, যেহেতু একার সংসার সেহেতু সমস্ত কাজ একা হাতেই সারতে হবে। আজকে ওই উঠেছি বললাম 6টার সময়, ঘুম থেকে উঠে আগে বাসি উঠানটাকে রোজকারের মতো পরিষ্কার করে নিয়েছি। আর জানো তো ভীষণ পরিমাণে ধুলো হয়েছে, কি বলবো, উঠান ঝাড় দেওয়ার কথা মনে পড়লে মনে হয় কান্না পায়, কারণ ভীষণ পরিমাণে ধুলো। যেহেতু কাকাদের বাড়িতে কাজ হচ্ছে সেহেতু আমাদের বাড়িতেই সমস্ত কাজবাজ হচ্ছে। তো ভেবেছি একবারে যখন কাকাদের কাজটি শেষ হয়ে যাবে মানে বাড়ি, তারপরে উঠানটাকে একদম গোবর মাটি দেব, না হলে না ঘরে থাকা যায় না। যাই হোক, এদিকে দেখো সকাল সকাল তো বললাম উঠানটাকে ঝাড় দিয়ে নিয়েছি। এখন ভাবলাম আগে রান্নাঘরটি একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে নেব, তারপরে ঘরের কাজগুলো সেরে নেব।
আর আগে যেহেতু রান্নাঘরে রান্না করতাম না, রান্নাঘরে বলতে মাটির উনানেই রান্না করতাম, এই টুক করে একটু মুছে নিলেই হয়ে যেত। কিন্তু এখন যেহেতু রান্নাঘরে মানে গ্যাসে রান্না করছি, সেহেতু একদম ডিপ ক্লিনিং বলতে ওই পরিষ্কার পরিচ্ছন্ন একদম না থাকলে ভালো লাগে না। যেখানে সারাটা দিনের অর্ধেকটা সময় আমাদের এখানেই কেটে যায়, সেই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে কি করে হয় বলো? যাই হোক, এইদিকে দেখো রান্নাঘরটি বেশ খানিকটা গুছিয়ে নিয়েছি। এই গাছগুলোর নাম তো আমি জানি না জানো তো, তবে এই গাছগুলো মানি প্ল্যান্ট গাছ। এই গাছগুলো দেখো কতটা লতা বেরিয়েছে, সেগুলোকে কিন্তু আমি একদম জড়িয়ে পেঁচিয়ে রেখেছি, না হলে এগুলো অনেকটা ছড়িয়ে রয়েছিল। আর এই গাছগুলো কিন্তু এই যে একদম লতা পাতা বেরিয়ে যায়, সেগুলোকে আমি কিন্তু এরকম করে এক জায়গায় জড়ো করে রাখি, তাহলে দেখতেও বেশ সুন্দর লাগে কিন্তু। আর এই যে পাশে মানি প্ল্যান্টের যে গাছগুলো রয়েছে সেগুলোর নাম যদি তোমরা জেনে থাকো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যাই হোক, দেখো রান্নাঘরটি সকাল সকাল পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যদিও আমার রান্নাঘরটি খুবই ছোট, তার পাশাপাশি যেরকম করে মানে চেষ্টা করি যে একটু গুছিয়ে রাখার, একদম পরিপাটি করে রাখার। জায়গা অল্প হলে ক্ষতি নেই, কিন্তু সেই জায়গাটা গুছিয়ে রাখার জন্য কিন্তু একটা সুন্দর মন মানসিকতা দরকার রয়েছে, তার পাশাপাশি ইচ্ছা শক্তিরও দরকার রয়েছে। কারণ কি জানো তো, শুধু জায়গা বড় থাকলে হয় না, তার পাশাপাশি যদি আমাদের মনের ইচ্ছা না থাকে না যে এই জিনিসটা গুছিয়ে রাখবো না বা এই জিনিসটা এরকম করেই থাকুক, তাহলে কিন্তু ওই ওরকমই থাকবে। আর যদি আমাদের ইচ্ছা মনের ভেতর যে এই জিনিসটা যেরকমই হোক না কেন কিন্তু সেই জায়গাটা গুছিয়ে রাখতে হবে, সেরকমটাই আমার ইচ্ছা যে জায়গা যতটুকুই হোক না কেন কিন্তু সেই জিনিসটা গুছিয়ে পরিপাটি রাখবো। সেই ক্ষেত্রে আমার রান্নাঘরটি কিন্তু অনেকটাই সরু, সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি সবসময় পরিপাটি রাখার। যাই হোক, ওইদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওতে তোমরা একটু আওয়াজ পাচ্ছ, কারণ কি জানো তো, আমি এই সকাল 10টার সময় আজকে শুক্রবার এই যে ভিডিওর ভয়েস দিচ্ছি, কারণ তোমাদের সঙ্গে মাঝে একটা দিন আমি ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে তোমাদের অবশ্যই বলবো পরের ভিডিওতে, আর তার জন্য এই যে আমাকে এখন ভয়েসটা দিতে হচ্ছে দিনের বেলা। কি জানো তো, রাত্রে যদি ভয়েসটা দিয়ে রাখি আমার মন মানে একদম ফ্রেশ থাকে আর সঙ্গে চিন্তা থাকে না। আর যতক্ষণ না ভিডিওয় ভয়েসটা দিতে পারছি ততক্ষণ মনের ভেতর খুঁতখুঁত অনুভব হয় যে কখন ভিডিওয় ভয়েস দেব। আর এই দিনের বেলা ভীষণ সমস্যা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে চেষ্টা করি রাত্রে যতই কষ্ট হোক না কেন ভিডিওয় ভয়েস দিয়ে রাখার। আর আমাদের মতো যারা এই যে সাধারণ ঘরে গৃহবধূরা আমাদের মতো ভিডিও করে, মানে আমি যে টাইপের করি, তো সেই ক্ষেত্রে ভীষণ সমস্যা হয় কিন্তু এই বিষয়গুলোতে, যাই হোক, এইদিকে দেখো ঘরের কাজ বলতে এই যে টেবিলটাকে গুছিয়ে নিলাম। আর আগের দিন যেহেতু মঙ্গলবার ছিল আর তোমাদের সঙ্গে ভিডিওটি শুক্রবার বিকাল 5টায় শেয়ার করছি, তো সেই ক্ষেত্রে মুদিখানা বাজারগুলো ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। প্রতি সপ্তাহে কিন্তু আমাদের যে প্রয়োজনীয় জিনিস আমি কিন্তু সেরকমভাবেই জিনিস কিনে নিয়ে আসি, মানে মুদিখানা বাজার। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি এই যে সপ্তাহের বাজারটা সপ্তাহে কমপ্লিট করে নেওয়ার, মানে খরচ করে ফেলার। আর তার ভেতর কিন্তু অনেকটা জিনিস আমাদের থেকে যায়, কারণ কি বলতো, শুধু শুধু আমার মনে হয় না এক্সট্রা জিনিস এনে সেগুলো ওই মানে মাসের পর মাস জমিয়ে রাখাটা। যখন যেটা প্রয়োজন হয় সপ্তাহে তখন আমি সেটা একবারে নিয়ে আসি এক সপ্তাহের জন্য, তারপরে কিন্তু আমি ওই সুন্দরভাবে এক সপ্তাহটা চালাই। আমি কিন্তু প্রতি সপ্তাহে বুদ্ধি খাটিয়ে এমনভাবে মুদিখানা বাজারগুলো করি জন্যই আমার নিজের হাতে একটা মোটা অঙ্কের টাকা আমি জমাতে পারি মাসের শেষে বা সপ্তাহের শেষে। এটা তোমরা মানো কি না মানো সেটা জানি না, কিন্তু আমি এটা মেনে থাকি। আর তোমাদের তো অবশ্যই দেখাই যে আমি কি জমাই কি না জমাই। যাই হোক, তোমাদের ওই জমানোটা একবারে শেয়ার করব কি জমিয়েছি আমি। এদিকে মুদিখানা বাজার তো আমি করে নিয়ে এসেছি কালকে রাত্রেই, তোমাদের সঙ্গে সেটা যদিও কালকে আমি শেয়ার করিনি, ভাবলাম সকাল সকাল তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এদিকে দেখো চাউমিন, যেটা আমাদের প্রয়োজনীয়, এই চাউমিনটা খেতে কিন্তু আমরা বেশ ভালোবাসি, মানে মাম্মু অতটা ভালোবাসে না, তবে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি। চাউমিন, ডাল, তারপরে কেক আনা হয়েছে, কেক খাওয়া হয়ে গেছে দুটো, সঙ্গে মামামের সুজি, এখানে লঙ্কার গুঁড়ো, তেল। আমি কিন্তু তেল এই সপ্তাহে 500 আনি যেহেতু, এর থেকেও কিন্তু আমার কম প্রয়োজন হয়। কারণ কি বলতো, শুধু শুধু ওই বেশি এনে নষ্ট করে আর অতটা তেল খাই, মানে যখন যে মশলার খাবারটা খাওয়া হয় তখন তেলটা বেশি খাওয়া হয়। তাছাড়াও কিন্তু অতটা আমাদের তেল প্রয়োজন হয় না, কারণ কি বলতো 500 তেলে আমাদের ওই প্রায় 10 দিন মতো চলেই যায়, এটা বলতে পারো। যাই হোক, অনেকটা হিসাব করেই কিন্তু এই সংসারের সমস্ত কিছু খাওয়া দাওয়া বলো, মানে খাওয়া দাওয়া এই নাই যে আমরা খাই না, তোমরা তো জানোই, তোমাদেরকে তো দেখাই কি খাই কি না খাই, যদিও মানে রোজ দেখানো হয় না, প্রতিদিন দেখানোর চেষ্টা করি। এদিকে দেখো ডিম আনা হয়েছিল 10টা, আর সঙ্গে এদিকে মামামের জন্য দেশি ডিম আনা হয়েছে, সেগুলো গুছিয়ে রাখলাম, কারণ ওগুলো প্যাকেটে থাকলে কখন ইয়ে লেগে গুঁতা লেগে সেগুলো ভেঙে যাবে। তো সেই ক্ষেত্রে চেষ্টা করি ফ্রিজের ভেতর রেখে দেওয়ার। আর এখন যেহেতু গরম পড়েই গেছে বেশ খানিকটা, সেহেতু এখন ফ্রিজে একটু প্রয়োজনীয় জিনিস রাখতেই হয়, না হলে নয়। এই গরমের দিনে ফ্রিজ তো বিশেষ করে ভীষণ প্রয়োজনীয়। প্রয়োজনীয় বলতে আগে যখন ছিল না তখন ঠিক চলেই যেত, এখন হয়েছে জন্য এখন প্রয়োজন মনে হয়।
আর যখন ছিল না তখন কিন্তু অতটা প্রয়োজন হতো না। ওই যে যখন মানুষের যে চাহিদাটা পূরণ হয়ে যায় সেটা কিন্তু ততটা প্রয়োজন পড়ে না, আমি খেয়াল করেছি। তো এই ফ্রিজটা কিন্তু আমার বাবার বাড়ি থেকেই দেওয়া হয়েছিল, আর সেটা কখনো আমি চাইনি জানো তো। আগের বার মানে গরম, তার আগের বার হয়তো গরমে দিয়েছিল। তো এখন মাঝে মধ্যে কাজে বলতে কি জানো তো, ওই ফ্রিজে মাছটা রাখা হয়, সবজিটা খুবই কম রাখা হয়, কিন্তু মাছটা যখন একটু বেশি থাকে তখন রাখা হয়। যাই হোক, প্রয়োজনে ব্যবহার করা হয়, কিন্তু অত একটা করা হয় না। ঘরে একটা প্রয়োজনীয় জিনিস সব সময় লাগে, আবার সব সময় লাগে না, কিন্তু সব জিনিসেরই একটা মানে সময় রয়েছে। যাই হোক, এদিকে ঘরটাকে সুন্দর করে আমি ঝাড় দিয়ে নিলাম। তোমাদের তো বলেছি নিচে কার্পেট পাতাবো, সেই জানো তো হয়েই উঠছে না কোনো মতে। যবে আমি করব মানে নিচে পাতবো তবেই তোমাদেরকে বলবো। মানি প্লান্ট গাছে ওই পাশটাতে ওই বোলটাতে যেটা ছিল সেটাতে জল দিয়ে দিয়েছি। আর এই গাছটা তো ভীষণ পরিমাণে লতা বের হয়েছে, সেটাকেও একটু জল দিয়ে দেবো। গাছটা দেখো কতটাই না সুন্দর হয়ে উঠেছে। চলো তবে এদিকে টুকটুক করে ঘরের কাজগুলো তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সেরে নিলাম। আর এখনও অবধি কেউ ঘুম থেকে ওঠেনি, কেউ বলতে মাম্মাম সোনা তোমাদের দাদা ভাই। এদিকে মানি প্লান্ট গাছটাও জায়গা মতো রেখে দিলাম। ভেবেছি জানো তো সামনে যেহেতু বর্ষা আসছে আর কটা এরকম মানি প্লান্ট গাছ লাগাবো বোলের ভেতর ঘরে রাখার জন্য, খুব ভালো লাগে দেখতে জানো তো, পরপর সাজিয়ে রাখলে দেখতেও বেশ সুন্দর লাগবে। দেখো চলো তোমাদের সকাল সকাল ঘরটা এক ঝলক দেখিয়ে দিই যে এই যে কেমন করে গুছিয়েছি, তোমরা বেশ পছন্দ করো আমার এই ঘর সাজানো। চলো তোমাদের একটু দেখিয়ে দিই, অবশ্যই কমেন্ট করে জানিও। ঘরের সমস্ত কাজবাজ সেরে এসেছি, সঙ্গে তোমাদের সুন্দর করে দেখিয়ে দিলাম ঘর সাজানো কেমন হয়েছে। সাজানো বলতে রোজ সকালে আমি যেরকম করে বা প্রতিদিন যেরকম করে ঘরটাকে সাজিয়ে রাখি সেরকমটাই তোমাদের দেখালাম, আলাদা আর কোনো কিছুই নয়। তবে এই দেখো কাজ রয়েছে এখনও, এই বাসনগুলো ধুতে হবে। সকালের বাসি মানে বাসনগুলো এখনও ধোয়া হয়নি, ভেবেছি একদম ঘরের কাজ বাজ সেরে তারপরে এই বাসি বাসনগুলো ধুয়ে নেব। আর সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। নেহা নামে বনু আমাকে বা দিদিভাই কমেন্ট করেছে, তো সে আমাকে কমেন্ট করেছে, দিদিভাই বোন তুমি যে মালগুলো করো সেই মালগুলো কিন্তু আমিও করি। তো জানো তো সত্যি কথা বলতে ঘরে শুধু শুধু বসে থেকে কি করব। ওই যদি দুটো পয়সা আসে বা নিজের শখ আহ্লাদগুলো যদি নিজে একটু পূরণ করতে পারি, তো সেই ক্ষেত্রেই করা। আর ভালো লাগে জানো তো কাজ করতে, শুধু শুধু বসে থাকবো বা এর কাছে ওর কাছে যেতে আমার একদম মন চায় না। সত্যি কথা বলতে যেটুকু সময় পাই নিজে বাড়িতে বসে থাকার চেষ্টা করি, কারণ দুটো মানুষের কাছে গেলে সে একটা কথা বলবে, আমি একটা কথা বলবো, সেই ক্ষেত্রে সেখান থেকে অনেক কথা উঠে আসে। যাই হোক, একাই ভালো থাকা মানে একার কি বলবো, দুজনের কাছে গেলে দুরকম কথা ওঠে, তারপরেই একটা অন্য একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। যাই হোক, এদিকে দেখো এই আমি ইয়েগুলো করে নিলাম, থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর তোমাদের সঙ্গে আজকে বলতে পরবর্তীতে একটা ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে আমি বলেছিলাম মতুয়া মানে ঠাকুরনগর যাকে বলা হয় সেই ভিডিও। তো পরবর্তী ভিডিও আমি শেয়ার করব, তার জন্য আমি যাওয়ার জন্য এখানে এখন যেহেতু ভীষণ পরিমাণে গরম পড়তে শুরু করেছে আর জল আমাদের ভীষণই প্রয়োজনীয় জিনিস। মাম্মামের দুটো বোতল এখানে আমি পরিষ্কার করে নিচ্ছি, বেশ কটা দিন পরিষ্কার করা হয় না বলতে ও বাড়িতে গ্লাসেই জল খায়, আর কোথাও গেলে একটু প্রয়োজন হয় গাড়ি বাসে। এদিকে বোতল দুটো ধুয়ে নিলাম ওর, আর সঙ্গে এই মানে কি বলবো আরও কাজ এখনও রয়েছে, কাজ বলতে আরও কাজ টুকিটাকি স্নান করা রয়েছে এখনও, ঠাকুর পুজো দেওয়া এসব কাজ রয়েছে। চলো আরও কিছু কমেন্টের রিপ্লাই দিই। একটা কমেন্টের সবে রিপ্লাই দিয়েছি, আরও অনেক কমেন্ট রয়েছে তোমাদের। তার আগে বোতলগুলো ধুয়ে নিয়েছি, এখানে দুটো বোতল এখন এই জল ঝরাতে রেখে দেবো, শুকিয়ে গেলে তারপরে ঘরে নিয়ে যাব। সঙ্গে আমাকে মাহি বা মাহিকা নামে একটা বনু বা দিদিভাই কমেন্ট করেছে, সে আমাকে বেশ সুন্দর একটা কমেন্ট করেছে। সে আমাকে কমেন্ট করেছে যে আমার বিয়ে হয়েছে 1 বছর, আমি কিন্তু আলাদা খাই, মানে একসঙ্গে খাই না। তো সে আমাকে কমেন্ট করেছে আরও তার পাশাপাশি যে তুমি মাসের যে ইনকাম হয় সেটা তুমি কোন কোন দিকে আলাদা আলাদা করে খরচ করো সেটার একটা আইডিয়া দেবে, তাহলে সেরকমভাবে আমি আইডিয়া পাবো, বেশ ভালো হবে। যাই হোক, আমি চেষ্টা করব পরবর্তী কোনো একদিন ভিডিওতে তোমার এই কথাটি রাখার, আর কিভাবে আমি আমার সংসারটাকে চালাই বা মাসে কিভাবে চালাই সবটাই শেয়ার করব। সঙ্গে সেই বুনুই আমাকে কমেন্ট করেছে যে তুমি তোমার জুয়েলারি কালেকশানগুলো দেখাও, যদি তোমার আপত্তি না থাকে তো অবশ্যই দেখাবো। আমি তো তোমাদেরকে বলেছি যে আমার জুয়েলারি কালেকশান তোমাদের শেয়ার করব। অনেক দিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তবে অনেক দিন শেয়ার করা হয় না, তো ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমার একটা জুয়েলারি কালেকশান ভিডিও শেয়ার করার। কিন্তু যাই হোক, আরও কিছু কমেন্ট তোমাদের আজকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তার আগে দেখো, এই যে আমি স্নান করে নিয়েছি, সকালে সমস্ত বাসি কাজ আমি সেরে নিয়েছি। তবে এখনও মাম্মা সোনা ঘুম থেকে ওঠেনি বা তোমাদের দাদা ভাই। এদিকে এই যে বাসি যে জামা কাপড়, মানে আমি শাড়িটা পরেছিলাম সেটা এই যে ধুয়ে দিয়েছি। আর সঙ্গে আজকে দেখো বেশ ঝলমলে রোদ উঠেছে, এগুলো মেলে দিচ্ছি। আর এই রোদে জামা কাপড় শুকাতে কিন্তু বেশিটা সময় লাগে না, একদম পাতলা জামা কাপড় তো ওই মনে হয় আধ ঘন্টা 15 মিনিটেই শুকিয়ে যায়। আর এই গরমে কিন্তু মানে জামা কাপড় নিয়ে অতটা সমস্যা হয় না, কিন্তু বর্ষার দিনে, শীতের দিনেও একটু হয়, বর্ষার দিনে বিশেষ করে ভীষণ হয়। সঙ্গে সাথী নামে আমার বোনু আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই আমার বাড়ি কিন্তু ঠাকুরনগর থেকে এক স্টেশন পর বা আগে যেটাই বলেছে, তো তার সঙ্গে কমেন্ট করেছে আমি কিন্তু যেতে পারলাম না এবারে। তো আমরা কিন্তু এবারে গিয়েছি, পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর সঙ্গে গিয়ে ভীষণ বড় একটা সমস্যার সম্মুখীনও হতে হয়েছে, সেটাও তোমাদেরকে বলবো, কিন্তু আজকে না, পরবর্তী ভিডিওতে। দেখো আজকে আমাদের এই জবা গাছে কত সুন্দর একটি জবা ফুটেছে, মানে পিঙ্ক কালারে, ভীষণ সুন্দর লাগছে। আর অনেক কড়িও এসেছে জানো তো। তো তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দিই, কতই না সুন্দর লাগছে ফুল দেখলে সত্যিই মনটা ভীষণ ভরে যায় কিন্তু। যাই হোক, আজকে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব না, এটুকুই আজকের ব্লগটি। আর কেমন লেগেছে অবশ্যই জানিও, পরবর্তী ভিডিওতে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকাল সকাল এদিকে সমস্ত কাজবাজ সেরে চা নিয়ে বসেছি, যেহেতু তোমাদের দাদাভাই মাম্মাম ওঠেনি সেই জন্য আমার জন্য নিয়ে বসেছি। চলো তবে সকালে চাটা খেয়ে নিই, আর এই বেগুনগুলো তুলে নিয়েছি, ননদ বাড়িতে নিয়ে যাব। ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আজকের ব্লগ কেমন লেগেছে অবশ্যই জানিও। সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।